নমস্কার। আজকের আলোচনাটা মানে আমরা করছি কলকাতা ভিত্তিক একটা পোলট্রি ব্যবসা অন্নদাতা হ্যাচারি নিয়ে।
হ্যাঁ।
আমাদের কাছে ওদের নিজেদেরই দেওয়া কিছু তথ্য আছে, মানে ওদের প্রচারপত্র আর কি।
হ্যাঁ।
তো এটার ভিত্তিতেই আমরা একটু বোঝার চেষ্টা করব ওদের পরিষেবা, ওদের ব্যবসার ধরন, এগুলো আসলে কেমন। আসুন শুরু করি।
হ্যাঁ, মানে এই তথ্যগুলো দেখে আমরা বোঝার চেষ্টা করব যে পোলট্রি খামারিদের জন্য ওদের অফারগুলো কতটা কাজের হতে পারে।
ঠিক।
বিশেষ করে ওরা যে দক্ষতার কথা বলছে, যে সাপোর্ট দিচ্ছে আর পুরো ব্যবসায়িক মডেলটা, সেটা একটু খতিয়ে দেখা দরকার। মনে রাখতে হবে, উৎসটা কিন্তু ওদের নিজেদেরই প্রচার।
একদম। তো ওদের মূল জিনিসটা কি বলছে, একদিনের মুরগির বাচ্চা দেয় ওরা।
হ্যাঁ।
আর সেগুলোর বৃদ্ধি নাকি সাংঘাতিক, মানে ঊনপঞ্চাশ দিনে প্রায় দুই পয়েন্ট সাত থেকে তিন কেজি ওজন।
হুম, এটা বেশ আকর্ষণীয় সংখ্যা কিন্তু।
আর সপ্তাহে নাকি প্রায় পঞ্চাশ হাজার বাচ্চা প্রোডাকশন ক্যাপাসিটি আছে। ওরা খুব জোর দিচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা আর উন্নত জেনেটিক গুণের ওপর।
আচ্ছা।
এই উন্নত জেনেটিক গুণ বলতে ঠিক কি বোঝাচ্ছে ওরা, আপনার কি মনে হয়?
দেখুন, এই দাবিগুলো কিন্তু মানে বেশ গুরুত্বপূর্ণ পোলট্রি ব্যবসার জন্য।
হুম।
ওরা বলছে বাচ্চাগুলো প্রি ভ্যাকসিনেটেড, মানে আগে থেকেই টিকা দেওয়া, আর বাছাই করা ব্রিডার ফার্ম থেকে আনা।
আচ্ছা, ব্রিডার ফার্ম মানে?
মানে যে খামারগুলো বিশেষভাবে ভালো মানের পেরেন্ট স্টক রাখে, মানে মূল মুরগিগুলো, যেখান থেকে বাচ্চা উৎপাদন হয়।
ও আচ্ছা আচ্ছা।
তো এই পুরো ব্যাপারটা কিন্তু খামারিদের ঝুঁকি কমাতে পারে, মানে ধরুন বাচ্চার মৃত্যুহার কম হওয়া বা চিকিৎসার খরচ কমার একটা সম্ভাবনা থাকে।
ঠিক।
আর জেনেটিক গুণের যে কথাটা বলছেন, সেটা শুধু তাড়াতাড়ি বাড়া নয়, খাবারটা কতটা ভালোভাবে শরীরে কাজে লাগাতে পারছে, মানে ফিড কনভার্জন রেশিও, সেটাও উন্নত হওয়ার কথা।
ও।
পোলট্রিতে ফিডের খরচটাই তো সবচেয়ে বড়, তাই কম খাবার খেয়ে ওজন বাড়লে লাভের অঙ্কটাও বাড়ে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। বাহ, এটা তো গেল বাচ্চার কোয়ালিটির কথা। কিন্তু ওরা যে সাপোর্টের কথা বলছে সেটাও তো বেশ ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ, সাপোর্টটা কীরকম?
যেমন ধরুন তিনশো কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি, পাঁচশোর বেশি খামারিকে নাকি দেয়।
এটা তো দারুণ ব্যাপার, তিনশো কেমি কম না কিন্তু।
সেটাই। আবার বলছে চব্বিশ ঘন্টা সাত সপ্তাহ ফ্রি চিকিৎসা সহায়তা, মানে যখন দরকার ফোন করলেই সাহায্য।
হুম।
বিশেষজ্ঞদের পরামর্শ, এমনকি নতুন যারা শুরু করছে তাদের জন্য ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে।
আচ্ছা, ট্রেনিংও?
হ্যাঁ, আর অর্ডার বা পেমেন্টের পদ্ধতিও বেশ সহজ মনে হলো। Phone, WhatsApp, online, digital payment, সব রকম অপশন আছে।
এই সাপোর্টের দিকটা, মানে সাহায্য করার ব্যাপারটা, এটা কিন্তু খুব জরুরি।
হুম।
বিনামূল্যে ডেলিভারি দিলে শুধু খামারিদের যাতায়াতের ঝামেলা কমে তাই না, বাচ্চাগুলো যে ট্রানজিটে আসে সেই ধকলটাও কম হয়, তাতে হয়তো বেঁচে থাকার হার বাড়ে।
ঠিক ঠিক, স্ট্রেস কম হয়।
নতুন খামারিদের জন্য এই যে টোয়েন্টি ফোর সেভেন চিকিৎসার সাপোর্ট বা ট্রেনিং, এটা কিন্তু ব্যবসায় নামার যে প্রাথমিক ভয় বা বাধা, সেটা অনেকটাই কমিয়ে দেয়।
হ্যাঁ, ভরসা পাওয়া যায়।
ঠিক।
এই পুরো প্যাকেজটা, মানে ভালো বাচ্চা দেওয়া, আবার তার সাথে এই রকম লাগাতার সাপোর্ট, এটা আসলে খামারিদের সঙ্গে একটা লম্বা সময়ের সম্পর্ক তৈরির চেষ্টা মনে হচ্ছে।
হুম।
খামারি যদি সফল হয়, তাহলে তো আখেরে হ্যাচারিরই লাভ, ব্যবসা বাড়বে।
তা তো বটে।
ওরা ওদের ইউটিউব চ্যানেলের কথাও বলছে দেখলাম, যেখানে হয়তো কাজের ধরন বা তথ্য শেয়ার করে। এটাও একটা স্বচ্ছতা আনার চেষ্টা হতে পারে।
হ্যাঁ, ব্যবসার দিক থেকেও কিছু সুবিধার কথা বলছে, যেমন বাচ্চাগুলো তাড়াতাড়ি বাড়ে বলে খামারিরা কম সময়ে বিক্রি করে লাভ করতে পারে।
হুম, টার্নওভারটা ফাস্ট হয়।
হ্যাঁ, আবার ডিলারদের জন্য সুযোগ আছে বলছে, আর পুরনো যারা কাস্টমার তাদের নাকি প্রায়োরিটি দেয়।
বেশ, এই সবগুলো মিলিয়ে দেখলে, মানে দ্রুত বৃদ্ধি, ডেলিভারি থেকে শুরু করে চিকিৎসা অবধি সাপোর্ট, আবার প্রতি সপ্তাহে বাচ্চা পাওয়ার একটা নিশ্চয়তা, এটা কিন্তু খামারিদের ব্যবসার যে সাইকেলটা, মানে উৎপাদন চক্র, সেটাকে বেশ মসৃণ রাখতে সাহায্য করতে পারে।
হ্যাঁ। ঠিক।
ওরা এটাও বলছে যে গ্রাহকদের ফিডব্যাক নিয়ে নাকি সার্ভিস আরও ভালো করার চেষ্টা করে। এটা অবশ্যই একটা ভালো দিক।
হুম।
যদিও মানে একটা প্রশ্ন আসতেই পারে যে এত রকমের ফ্রি সার্ভিস, যেমন ডেলিভারি, ট্রেনিং, এগুলো দীর্ঘমেয়াদে ব্যবসায়িকভাবে কতটা লাভজনক বা টেকসই।
হ্যাঁ, সেটা একটা ভাবনার বিষয়।
তবে হতে পারে তাদের মডেলটাই এরকম যে এই সাপোর্ট দিয়ে গ্রাহক ধরে রাখাটাই তাদের মূল লক্ষ্য, লয়্যালটি তৈরি করা।
তাহলে সব মিলিয়ে আমরা যা দেখলাম, ওদের দেওয়া তথ্য অনুযায়ী AnnadataHatchery একটা এমন মডেল ফলো করছে যেখানে শুধু ভালো মানের বাচ্চা দেওয়াই নয়, তার সাথে একটা বেশ শক্তিশালী সাপোর্ট সিস্টেমও জুড়ে দেওয়া হয়েছে।
হুম
ডেলিভারি বলুন, চিকিৎসা বলুন, ট্রেনিং বলুন, সবই আছে।
হ্যাঁ।
লক্ষ্য মনে হচ্ছে একটাই, পোলট্রি খামারকে যতটা সম্ভব লাভজনক আর সহজ করে তোলা খামারিদের জন্য।
একদম। আর শেষ করার আগে একটা বিষয় শুধু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
উৎসটা যেরকম বলছে, ওরা মূল প্রোডাক্টের সাথে একটা বেশ বড়সড় সাপোর্ট স্ট্রাকচার দিচ্ছে।
হ্যাঁ।
এবার ভাবুন, এই ধরনের যে ইন্টিগ্রেটেড পরিষেবা, মানে ফ্রি ডেলিভারি, চিকিৎসা সাপোর্ট, ট্রেনিং, এগুলো একটা অঞ্চলের, ধরুন পশ্চিমবঙ্গের মতো একটা অঞ্চলের ছোট বা মাঝারি যে পোলট্রি খামারগুলো আছে, তাদের টিকে থাকা আর বেড়ে ওঠার ক্ষেত্রে ঠিক কী রকম দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে?
হুম।
এটা কি শুধু কিছু খামারির ব্যক্তিগত সুবিধা, নাকি পুরো লোকাল পোলট্রি ইকোসিস্টেমটার জন্যেই একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে?
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভাবার মতো।
হ্যাঁ।